সুপ্রভাত বন্ধুরা, এক রাশ ভালোবাসার সহিত ওয়ান্ডারিন শুক্লার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। Thank you যতটা সাপোর্ট করেছো আমার জন্য। তো সকালবেলা এটা সানডের ব্লগ তোমাদের পোস্ট করছি আমি। সকালবেলায় উঠেই হাজব্যান্ডের সাথে চলে গেছিলাম একদম প্রপার খড়গপুরের বাজারে। জানেন তো চাষিরা ঠিক মতো না এখন দাম পাচ্ছে না, কারণ একই জিনিস অনেক চাষ হয়ে গেছে, তো তাদের অনেক কষ্ট হচ্ছে। তো এটা ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের খড়গপুরের মাছের বাজার। তো কি ভিড় দেখতে পাচ্ছেন আপনারা, প্রচণ্ড ভিড়, তার মধ্যেই প্রচণ্ড মাছের দামও বেড়েছে। মধ্যবিত্তের মাথায় হাত। খুব কষ্ট করে মধ্যবিত্ত যারা থাকে, যা উঁচু পর্যায়েরও কাজ করতে পারে না বা নিচু পর্যায়েরও কোনো জায়গায় তারা নেমে যেতে পারে না, তাই তাদের সংসার ব্যালেন্সভাবে চালানো খুবই কষ্টকর হয়। এটা আপনারাও জানেন, আমিও জানি। দেশের যে কোনা থেকেই যারা দেখছেন তাদের জন্য অসংখ্য ভালোবাসা রইল। আর আমার বাজার কমপ্লিট হয়ে গেছে, দেখুন দুই ব্যাগ ভরতে হাজার টাকার উপরে চলে গেছে, এখনও চিকেন কেনা হয়নি। তো বুঝতেই পারছেন তাহলে মার্কেটের অবস্থাটা কীরকম। আমি না হাঁপিয়ে গিয়ে বসে পড়েছি, আর দাস আর কি বাদ বাকিটা কিনছে। তো দাসের সাথে বাজার থেকে বাড়ি চলে এলাম। তারপরে এসেই দেখি অনলাইনে না গাছ অর্ডার করেছি, সব গাছগুলো চলে এসছে। অ্যান্টিনিয়াম বিভিন্ন কালারের অর্ডার করেছিলাম, আর একটা অশোক ফুলের গাছ। তো সেগুলোকে এইভাবে প্যাকিং করে পাঠিয়েছে। আর গাছ দেখলে না মনটা আমার খুব ভালো হয়ে যায়। যদি কেউ গিফট দেয়, তাহলে যদি আমি গাছ গিফট দেয় তাহলে আমার কিন্তু খুব ভালো লাগে, এবং তার সম্বন্ধে আমার মনোভাবটাও একটু চেঞ্জ হয়ে যায় যে গাছ ভালোবাসে। গাছ আমি ভীষণ ভালোবাসি, আর পশু পাখি, গাছ, মানুষকেও ভালোবাসি। প্রতিনিয়ত মানুষ আমায় ঠকায়, তো কিছু ব্যাপার না, সেটা তার চরিত্র। তারপরে আমি রান্না করে নিয়েছি আজ ভাত। ভাতের সাথে টাটকা টাটকা মাছ এনেছি, পেঁপে দিয়ে বাটা মাছ রান্না করেছি। কার কার ভালো লাগে বলুন তো এরকম বাটা মাছ খেতে? আমার তো ভীষণ ভালো লাগে। এই বাটা মাছের পোয়া কোনো সময় তিরিশ থেকে চল্লিশ টাকার উপরে থাকে না, কিন্তু আমি আজ আশি টাকা পোয়া করে কিনে এনেছি। ওই যে বললাম মধ্যবিত্তর মাথায় হাত। তারপরে লোটে মাছ এনেছিলাম, সেগুলো রান্না করে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যের সময় উঠে ছেলে খাবে চিকেন রোস্ট, তো এয়ার ফ্রায়ারে চিকেন রোস্টটা আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা যদি বলেন যে কিভাবে আমি রান্না করেছি, তাহলে কিন্তু ভিডিওটা আবার দিতে পারি। তো সেইভাবেই এটা আমি কুড়ি মিনিট ধরে দুশো ডিগ্রি ফারেনহাইটে রান্না করেছি। তো তৈরি হয়ে গেছে। তো একদম উইদাউট অয়েলে তো হয় না, অয়েল ব্রাশ করেছি, তাও না একটু নিচটা লেগে গেছে, কিন্তু কোনোটা পুড়ে যায়নি। বেশ ভালো হয়েছে খেতে, এত সুন্দর জুসি ভাবটাও ছিল আর খুব সুন্দরও ছিল। আমি কিন্তু সারাদিন একটাই কাজ করি, শ্বশুরবাড়িতে এসে নানা রকম লাঞ্ছনা, নানা রকম অত্যাচার, অনেক মেন্টালি হ্যারাসমেন্টের আমি শিকার হয়েছি, কিন্তু তাও নিজে মাথা উঁচু করে বাঁচার সব রাস্তাগুলো আমি করে নিয়েছি। আমি মাথা উঁচু করে আমার ছেলেকে নিয়ে বাঁচতে চেয়েছি, তাকে মানুষ করাটাই ছিল আমার ফার্স্ট প্রায়োরিটি। আর খেতে বাবু আমার খুব ভালোবাসে, তাই জন্য আমি রান্না করি। তারপরেই আমি জানেন তো ছাদে সার, মাটি, নতুন সব টব কিনে এনেছি। বান্ধবীর সাথে বাইরে গেছিলাম, তো টবগুলো সেদিনই আমি কিনে এনেছিলাম। পঞ্চান্ন টাকা করে এক একটা টব পড়েছে, তো সস্তায় পড়েছে একটু, তাতে আমার খুব সুবিধাই হলো। তো কাজ করছিলাম, তো ছেলে ভিডিও করে দিচ্ছে যে এত রাত্রেবেলা এগুলো করছে, লোককে দেখাবে। এই ডায়ডেলগুলো হয়েছে খুব সুন্দর। আমার না মনে হয় ছাদটার মধ্যে অনেক বেশি প্রকারের গাছপালা হয়ে গেছে। ইমপেশনটা দেখেছেন কি ভালো লাগছে না? ওটাকে ইমপেশন গাছ বলে। তো আমি ছোট থেকেই গাছপালা নিয়ে একটুখানি এখনও ইউটিউবে পড়ি, দেখি কীভাবে কীরকম করলে কি হবে, হারভেস্টিং কীভাবে করা যায়, সেগুলো নিয়ে ভিডিওগুলো আমি এক এক পর এক আনবো। অ্যান্টিনিয়াম দেখুন আমার বাড়িতে আছে কিন্তু, তাছাড়াও আমি মানে ছবি দেখে এনেছি ফুলগুলো। দেখেছেন এটা অ্যান্টিনিয়ামের থোকা, মানে ডাবল। আর জারবেরা ফুটেছে সুন্দর সুন্দর। দুদিন ধরে আসতে পারিনি বাগানে, দাসই জল দিয়ে দিয়েছিল, তো আমি এসেছি, তাও প্রচুর গাছ মরে গেছে, সব জায়গায় ঠিক মতো জল দেয়নি। এই স্ট্রবেরি হয়েছে দেখুন কি সুন্দর, কিন্তু আমার স্ট্রবেরি অনেক টক হয়। এক বন্ধুকে আমি দিয়েছিলাম, সে তো স্ট্রবেরি খেটা খেয়ে আর বলার নয়। এই বছর তাকে বললেই বলছে যে ওরে বাবা যা টক ছিল, মানে বোঝা যাচ্ছে যে সে কি বিপদে পড়েছিল। চাঁদটা উঠেছে, এত সুন্দর লাগছে, বিশ্বাস করুন দারুণ লাগছে। মানে ছাদের ওপর সেই চাঁদটা একটা আলাদাই সৌন্দর্য। আর আমার বাড়ির পাশেই দেখুন হাইওয়ে, জাস্ট ফাইভ মিনিটস লাগে যদি আমি হেঁটে যাই আর কি, দশ মিনিট লাগবে আর পাঁচ মিনিট লাগবে গাড়িতে। এখানে ভালো ভালো কোম্পানি উঠেছে। আর এগুলো কি জানেন? আপনারা বলবেন পরে, আমি বলবো না, না বলেই দিই, পুদিনা পাতা। আর এই যে এই ফুলগুলো ফুটেছে, নানা রকম ফুল আমার বাড়িতে ফুটেছে। আর এইসব ফুলগুলো খুব ভালো লাগে জানেন তো, যখন দেখি না একটা গাছে কড়ি এসেছে, কি মনটা ভালো হয়ে যায় আমার, খুব ভালো হয়ে যায়। আপনারাও কিন্তু লাগাতে পারেন, কারণ দেখুন সোশ্যাল মিডিয়া ইউজ করা ভালো, আমি বলবো যে খারাপ সেটা নয়, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঠকে যাওয়াটা অনেকই দুঃখের কারণ। আপনি কাউকে ভালোবাসবেন বা বিশ্বাস করবেন, বন্ধুত্ব করবেন, প্রত্যেক দিন আমাকে আপনাকে একটু একটু চিট করবে, এটাতে দেখে আপনি কিন্তু ডিপ্রেশনে পৌঁছে যাবেন। বোনের সাথে তারপরে বোন ফোন করলো চল, সে উঠলো বাই দুই বোনে কটক যাই।
তারপরেই চললাম না শপিং করতে হবে, কাশ্মীর যাওয়ার সময় চলে আসছে, অনেক শপিং বাকি রয়ে গেছে। তো চললাম শপিং করতে, কারণ আমরা বিশেষ বিশেষ জিনিসগুলো সব অনলাইনে কিনে নিয়েছি। আমরা চলে গেছি বাজার কলকাতা। এখানে কিন্তু সেল চলছে নানা রকম, কিন্তু সব কিছু জিনিসের উপরে সেল চলছে না। বাবু আর বাবু মানে আমার ছেলে, আর হাজবেন্ডের জন্য জিনিস কিনছি। হাজবেন্ডের অসুখটা ধরা পড়ার পরেই কিন্তু ও প্রচণ্ড রোগা হয়ে গেছে, যার দরুন এমন অসুবিধা হচ্ছে জানেন তো, ওর জন্য কোনো জিনিসপত্র কিনবো, যেটাই কিনি ওর ডবল সাইজ হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে ঘুরে ঘুরে সব দেখছিলাম, বাজার করছিলাম আর খুব এনজয় করছিলাম। আর প্রচুর বাজার হাট হয়ে গেছে, চিন্তার বাইরে, খারাপও লাগছিল এত বাজার করে আমিও হয়রানির শিকার, এতগুলো টাকার বাজার হয়ে গেছে। যাই হোক, কিন্তু রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর জিনিস। এই ছেলেটা আমি যা কিনেছি ও কী করেছে ব্যাগটার মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ব্লগটা ঘরে ফিরে এলাম, কেমন লাগলো বলবেন।